দেশের অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস সহ বাষট্টি জনের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে অভিযোগ দায়ের করেছেন সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র যুক্তরাজ্য আওয়ামী লীগ নেতা মোহাম্মদ আনোয়ারুজ্জামান চৌধুরী। শুক্রবার নেদারল্যান্ডের হেগে অবস্থিত আন্তর্জাতিক আদালতে এই অভিযোগ করেন তিনি। তবে এ বিষয়ে একটি ভিডিও বার্তা আনোয়ারুজ্জামান চৌধুরী তার ফেসবুক পেজে প্রকাশ করেছেন। এতে তিনি বলেন, আমি একজন ভিকটিম, আমার বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে। আমি একজন নির্বাচিত মেয়র, কিন্তু আমাকে জোর করে সরিয়ে দেওয়া হয়েছে এবং আমি সহ আমাদের হাজার হাজার নেতা কর্মীর উপর তারা আক্রমণ করেছে, নির্যাতন করেছে। এজন্য আমরা আন্তর্জাতিক মামলা করলাম। তিনি বলেন, আমার মনে হয় আমিই প্রথম শুরু করলাম। প্রায় পনেরো হাজার ভিকটিম আছেন যারা আন্তর্জাতিক মানবাধিকার ট্রাইব্যুনালে অভিযোগ করবেন। জানা গেছে, সিসিকের সাবেক মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরীর দায়েরকৃত অভিযোগে গত পাঁচ থেকে আট আগস্ট পর্যন্ত বাংলাদেশে ছাত্র আন্দোলনের নামে আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনের নেতাকর্মী, বাংলাদেশে বসবাসরত হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ এবং বাংলাদেশ পুলিশের উপর গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়েছে বলে উল্লেখ করা হয়। ডক্টর ইউনূস ছাড়াও বাষট্টি অভিযুক্তদের মাঝে আইন উপদেষ্টা আসিফ নজরুল, স্বরাষ্ট্র উপদেষ্টা লে জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী, পাট ও বস্ত্র উপদেষ্টা ব্রিগেডিয়ার এম সাখাওয়াত হোসেন, পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান, তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার নাম রয়েছে। এছাড়া বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, আব্দুল হান্নান, হাসিব আল ইসলাম ও আবু বক্কর মজুমদারকে অভিযুক্ত করা হয়েছে। এই অভিযোগে প্রায় আটশো পৃষ্ঠার নথিপত্র যুক্ত করে দেওয়া হয়েছে।